Hello everyone, good evening, sorry, hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেক ভালো আছি। চলে আসলাম লাইভ অনুষ্ঠান নিয়ে। সকল বন্ধুদেরকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যেও বন্ধুরা। অল ফ্রেন্ড সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। ওদি কেমন আছো? কাঁদছো কেন? রুবিনা বোন, রুবিনা বলছি, মেঘনা বোন, মেঘনা বোন কাঁদছো কেন? আজকে দেরি হয়ে গেল গো আসতে। আমার বোন কাঁদছে কেন, ব্যাপার কি? রনি বাবা বলো, কি খবর তোমাদের, কি খবর বলো? রঞ্জিত দাস হাই হ্যালো। সবাইকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে, অল ফ্রেন্ড লাইক ডান করো, নিউ ফ্রেন্ড সাবস্ক্রাইব করে দিও। দিদি ভাই কেমন আছো? ভালো আছি রঞ্জিত ভাই, তুমি কেমন আছো বলো? অভি আমাকে খুব বকেছে, আমার সাথে আর কথা বলবে না বলেছে, কেন, কি হয়েছে? ভালো, রঞ্জিত ভাই বলছে ভালো আছি, খুব ভালো থেকো ভাই। সবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট বলো? সবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট? লাইক ডান করো, অল ফ্রেন্ড লাইক ডান করো, অল ফ্রেন্ড লাইক ডান করো, নিউ ফ্রেন্ড সাবস্ক্রাইব করো। তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার ভাই, আমার বাড়ি হলো কলকাতা সোদপুরে ভাই।
আমার খাওয়া দাওয়া হয়েছে, বাহ খুব ভালো। লাইক ডান করো, লাইক ডান করো, অল ফ্রেন্ড লাইক ডান করো। লাইক ডান করোনি কেউ এখনো? রুবিনা বোন, ও বৌদি ফিগারটা দারুণ। কার গো? রনি ভাইয়ের? রনি ভাইয়ের ফিগারটা দারুণ। বৌদির ফিগার ভালো না গো, বৌদি মোটু হয়ে যাচ্ছে দিনের দিন। লাইক কোথায়? এখনো পর্যন্ত কেউ লাইক দাওনি। আমার এমবিবি বোন কই? ও আমাকে কাল রাতে লাইভ থেকে চলে যেতে বলেছে, আমি যাইনি, তাই খুব রাগ করেছে। ও আমি তো কালকে অভি ভাই বললো না চালিয়ে তো কিছুক্ষণ কথা বলেছি, তারপর ঘুমিয়ে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে দেখছি আমার ফোন পুরো বন্ধ, মানে চার্জ শেষ হয়ে ফোন বন্ধ হয়ে গেছে। মমতা বন্ধু hi, hello. Aryan hello hi. কি রান্না করলে আজকে? ভাই করেছি হলো ডাল, ডিম, আলু পেঁয়াজ ভেজেছিলাম। ও সুন্দরী লাইক করলাম গো। জয়দেব দাদা কেমন আছো বলো? লাইক ডান করো, all friend like done, new friend subscribe. আমি লাইক করেছি, thank you Mamata বন্ধু, দিল সে লাভ you. রঞ্জিত ভাই বলছে ও তোমরা কি দিয়ে খেলে বলো? All friend like. Aryan Neha, কে গো নেহা তোমার? অল ফ্রেন্ড লাইক ডান করো, all friend like done, new friend subscribe. Neha হুম Aryan বাবা, ও বাবা, আরিয়ান নেহা দুজনেই আছে, কি করে জানবো? লাইক ডান করে দিলাম, thank you বন্ধু। কেমন আছো মমতা বন্ধু? বললে না তো। তুমি অভিকে বলো এমন করতে না, আমার খুব কষ্ট হচ্ছে। তাই ঠিক আছে, আসুক আসুক, দেখি কি হয়েছে, বলতে হবে তো। ও সুন্দরী বাড়ু বাড়ি কোথায় গো? যাবে দাদা, আমার বাড়ি সোদপুরে গো। কি করো নেহা? অলফেন বসে আছি, তুমি? আমি ভালো আছি, খুব ভালো থেকো। তোমার লাইফটা এখন আমি দেখি না গো, তুমি কি লাইভ করো না? অফিসে বসে তোমার লাইভ দেখছি। তুমি কি লাইভ করছো না এখন? তোমার লাইভ আমি যখন অ্যাক্টিভ থাকি দেখতে পাই না তো। হাই দিদি কেমন আছো? তিন নাম্বার ড্যাপ ট্যাপ করে মেরে দিয়েছি। কি খেয়েছো দুপুরে? আমি ভালো আছি। দুপুরে খাইনি বোন ভাই এখনও। আমিও বসে আছি। নেহা তুমি কেমন আছো? চলে যাচ্ছে গো বন্ধু, চলে যাচ্ছে। অল ফ্রেন্ড লাইক ডান করো। আমি লাইভ করি না, কবে বন্ধ করে দিয়েছি, ওর জন্যই তোমার লাইভ আমি দেখতে পাই না, কারণ আমি যেই সময়গুলোতে অ্যাক্টিভ থাকি তোমাকে আমি দেখিই না। সোদপুরে মামার বাড়ি গো, তাই? তোমার মামার বাড়ি সোদপুরে কোথায়?
না গো, গোছলও করি নাই গো। নেহা বলছে, নেহা। অল ফ্রেন্ড ওয়াচিংটা একটু বাড়াও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। অল ফ্রেন্ড লাইক ডান করো। দেবদত্ত সাহ, আমাদের সাথে একটু কথা বলা যাবে? হ্যাঁ, সবার সাথে কথা বলার জন্যই তো চলে আসলাম, বলো। সাবস্ক্রাইব করলাম গো সুন্দরী, thank you Javed দাদা। হ্যাঁ, করবো একটু পরে। সবাই অল ফ্রেন্ড লাইক ডান করো, নিউ ফ্রেন্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর বলো সবার দুপুরে খাওয়া হলো? আমার গলার অবস্থা খুব খারাপ। এমডি অফিসিয়াল, বাড়ি কোথায়? সোদপুরে। আচ্ছা ঠিক আছে। অল ফ্রেন্ড লাইক ডান করো। All friend like done. Like done হচ্ছে না ফ্রেন্ড। আগরতলা চেনো? নাম শুনেছি। ত্রিপুরা আগরতলা নাম শুনেছি গো। এমডি দাদা লাইক ডান আর হবে না কেন? কেন হবে না? বিক্রম, বিক্রম ভাই না দাদা ভাই? শুধু বলবা কথা বলার জন্য আসলাম, বাট সবার সাথে কথা বলবা না কেন? বুঝলাম না। তুমি ঘুমিয়ে যাওয়ার পর অভি আমার সাথে কথা বলছিল, তারপর আমাকে বলেছে তুমি ঘুমিয়ে যাও, আমার ঘুম পাচ্ছে। আমি বলেছি ঘুম, তুমি ঘুমাবে যাও, আমি যাব, রনি ছিল তাই। ও, তার জন্য রাগারাগি। আগরতলা ব্যারাকপুর, ব্যারাকপুর চিনি, ব্যারাকপুর আগরতলা না গো, আগরতলাটা চিনি না, ব্যারাকপুর চিনি। কেন অ্যান্সারটা আপনি দেবেন? আমি তো সবার কমেন্ট পড়ছি, তারপরেও যদি মিস্টেক হয় সেটা ভেরি সরি। অভি তুমি আমার সাথে কোনোদিন কথা বলবে না? কি হলো? সরি। কি?